হ্যালো বন্ধুরা, সকলকে জানাই স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। দুপুরবেলায় তো রোদের বেশ ভালোই জোর ছিল, তাই ভাবলাম যে ফুচকাগুলো একটু রোদে দেওয়া যাক। ঝলমলে রোদ আছে, ফুচকাগুলো বেশ ভালোই মচমচে হবে। এই জন্য আমি কাজগুলো চালাচ্ছি ঠিকঠাক। আর একটা কথা কি জানেন তো, ঠিক যত ভালো রোদ হবে না, ঠিক তত ভালো ফুচকাগুলো মচমচে হবে, এবং যত ভালো ফুচকাগুলো মচমচে হবে ঠিক তত ভালোই ফুচকার টেস্ট হবে। যে ফুচকাগুলো আমি রোদে দিলাম সেগুলো না মা কালকে রাতে ভেজেছিল। মা তো এখন রান্না করছে, তা না হলে মা নিজেই রোদে দিত। আর গাড়িটাও তো আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু সময়ের অভাবে ঠিক হয়ে উঠছিল না। তাই ভাবলাম যে আজকেই এই কাজটা সেরে ফেলা যাক। যাক, সময় একটু লাগবে, তাও সার্ফ টার্ফ দিয়ে একটু ভালো করে পরিষ্কার করতে হবে, তো সময় তো একটু লাগবেই। খাবারের গাড়ি ধরুন, ভালো করে না পরিষ্কার করলে না খুব সমস্যা হয়। তো বন্ধু, আর আমার ইউটিউব চ্যানেলে আগের ভিডিওতে কমেন্ট করেছেন বালক বাচ্চা কমেডি, পুষ্পেন্দু দাস, রেখা দাস, শুভ মাঝি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারাও কমেন্ট করুন এবং আপনাদেরও নাম লিস্টে তুলে ধরুন। ফুচকাগুলো না সেল করার সময় খুব মজা লাগে, খুব আনন্দ করে কাজ করি। আর গাড়িটা পরিষ্কার করার সময় না খুব বিরক্ত লাগে, কারণ মনে হয় বোরিং কাজ। কী করবো বলুন, এটাই আমার কর্ম, এটাই আমাকে তো করতেই হবে। তো যতটা পারি মনোযোগ দিয়ে করার চেষ্টা করি। গাড়িটাতে বেশ ভালো করে ঘষে মেজে পরিষ্কার করলাম। এবার বাসনগুলোকে ধরা হয়েছে, বাসনগুলোকেও না ঘষে মেজে একদম পুরো চকচকে করে দেবো, যাতে মুখ দেখা যায়। তো চেষ্টা করছি আরও জোরে জোরে ঘষার, কিন্তু হাত তো ব্যথা হয়ে যাচ্ছে, ঘষবে কী করে বেশি। ফাইনালি তো একদম ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে। এই যে পুরোটা আমি দেখাচ্ছি, বেশ মোটামুটি ভালোই চকচক করছে মনে হচ্ছে। সব কিছু ধোয়ার পরে কিছুক্ষণ দাঁড়িয়েছি, তো ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। গাড়িটা যে আমি কী জন্য ধুলাম, আবার কাদা ফাদা লেগে সব আবার যা কাজ চাই তাই হয়ে যাবে। যাক, কী আর করবো বলুন, কিছুই করার নেই। আজকে তো আবার বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টিও শুরু হয়ে গেছে দেখছি। এই যে আমি দেখাচ্ছি একজনকে আঙুলে করে, তো একজন আমাকে কুড়িয়ে দিয়েছিল, পরে আমি দেখলাম বেশ মোটা মোটা, বেশ মার্বেলের ভেটার মতো। তো বেশ অনেকদিন পর হলো এই শিলাবৃষ্টি। আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে নাকি জানাবেন। শিলাবৃষ্টি হলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching, wish you all the best.